হে জিবরাইল, টেনশনের কোনো কারণ নাই, জামার আস্তিনের মধ্যে হাত দিয়া দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জামার পকেটের মধ্যে আঙ্গুরের ছড়া ঢোকায়া দিলাম। সুবহানাল্লাহ পড়বেন না? আলামিন বললেন, জিবরাইল কোনো চিন্তা করো না, টেনশন করো না, কেউ জানবে না, কেউ দেখবে না, কোনোদিন খাও নাই তাতে কি হয়েছে, আমার বন্ধুর খাতিরে, আমার বন্ধুর নাতির খাতিরে আজকে দিনের জন্য আমি তোমাকে খাওয়ার শক্তি দিয়ে দিলাম। ইমাম হোসাইন আল্লাহর হাবিবের সঙ্গে মসজিদে নববীর মধ্যে একদিন বসে আছে। মসজিদে নববীর মধ্যে আল্লাহর হাবিব বসে থাকা অবস্থায় প্রায় হযরতে জিবরাইল নবীজির কাছে কোরআন নিয়ে আগমন করতেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবীজির কাছে বিভিন্ন সময় বিভিন্ন আকার আকৃতিতে আসতেন। নবীজির উপরে ওহী নাজিলের একাধিক পদ্ধতি রয়েছে। প্রসিদ্ধ ষাটটি পদ্ধতিতে নবীজির উপরে ওহী নাজিল হতো। তার মধ্যে অন্যতম একটি হলো হযরতে জিবরাইল আল্লাহর হাবিবের জলিলুল কদর একজন সাহাবী হযরত দাহিয়াতুল কালবির চেহারার সুরত ধারণ করে আসতেন। ইমাম হোসেন মসজিদে নববীতে নবীজির পাশে বসা, এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আগমন করলেন, কোরআন নিয়ে আগমন করলেন। তিনি আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে দাহিয়াতুল কালবির চেহারার সুরত ধারণ করে আসলেন। ইমাম হোসেন নবীজির দিকে তাকায়া বললেন, না না, আপনার কাছে কত সাহাবায়ে কেরাম আসে, কত মেহমান আসে, কই কেউ তো আপনার কাছে খালি হাতে আসে না। প্রত্যেকে আপনার জন্য কোনো না কোনো উপহার নিয়ে আসে। কেউ আপনার জন্য আঙ্গুর নিয়ে আসে, কেউ আপনার জন্য বেদানা নিয়ে আসে, কেউ কমলা নিয়ে আসে, আপেল নিয়ে আসে, উটের দুগ্ধ নিয়ে আসে, বকরির দুগ্ধ নিয়ে আসে, খেজুর নিয়ে আসে। খালি হাতে তো কেউ আসে না। কি বলেন, আমরা কি খালি হাতে বেড়াইতে যাই? বেড়াইতে গেলে, মেহমান হয়ে গেলে ওই মেজবানের জন্য কিছু উপহার নিয়ে যাও, আমার নবীর সুন্নাত। সুবহানাল্লাহ পড়েন। বাবাজি আমার চিরজীবন ষাট বছর পর্যন্ত বেয়াই বাড়িতে মিষ্টি নিয়ে গেছেন, দধি নিয়ে গেছেন সমাজ বাঁচানোর জন্য, একটা সব হয় নাই। কিন্তু আমার নবীর সুন্নাত পালনের জন্য যদি নিয়ে যাইতেন, বেয়াই বাড়ি মিষ্টি নিয়ে গেল তাতে সব আছে না নাই? মুসলমানের একটা হাসিও সওয়াব থেকে বাদ পড়ে না, ঠিক কিনা? যদি সেটা নবীর সুন্নাত পালনার্থে হয়, ঠিক কিনা? আপনি এখান থেকে দারোগারহাট বাজারে রওনা করলেন, পথের মধ্যে গিবাত শেখায়াত করলেন, গালিগুলাজ করলেন, কি খুব সওয়াব হলো না আমল নামায় গুনাহ লেখা হলো?
আপনাকে কি পথে কেউ আটকাইয়া দিয়েছে? জিব্রাইল কি ধরিয়ে বইছে? না, দারোগার হাট আপনি ঠিকই গেছেন। আবার যেই মুরব্বী আসরের নামাজ পড়ে তসবিহ হাতে নিয়া জিকির করতে করতে দরুদ শরীফ পড়তে পড়তে দারোগার হাট গেছে, সেই মুরব্বীও দারোগার হাট করে দারোগার হাটে গেছে, কেউ তারে ঠেকায় রাখতে পারে নাই, পারছে। কিন্তু তার আমল নামায় সব হয়েছে কি হয় নাই? বেয়াই বাড়ি মিষ্টি নিয়ে গেছে, সেই মিষ্টি নিয়েছেন সমাজ বাঁচানোর জন্য, বড় গলায় কথা বলার জন্য, তাইলে সব হয় নাই। কিন্তু আপনি যদি নবীর সুন্নাত পালনের জন্য বেয়াই বাড়িতে মিষ্টি নিয়ে যাইতেন, তাহলে সমাজও বাঁচত, বড় গলাও থাকতো, সওয়াবও হইতো। সুবহানাল্লাহ পড়ে। তাইলে প্রত্যেক কাজ নবীর সুন্নাত পালনের উদ্দেশ্যে করার দরকার আছে না নাই? ইমাম হোসেন বলল, না না, কোন সাহাবী আপনার কাছে খালি হাতে আসে না, এই ব্যক্তির মতলব তো ভালো না, মাঝে মধ্যে আপনার কাছে আসে, কিন্তু কোনোদিন আপনার কাছে কোনো উপহার নিয়ে আসে না। জিব্রাইল কি উপহার নিয়ে আসবে? জিব্রাইল কি আপেল আঙ্গুর নিয়ে আসবে? জিব্রাইল তো আসে কোরআন নিয়ে, কোরআনের বাণী নবীর কাছে পৌঁছে আবার তিনি তার গন্তব্যে ফিরে যায়। নবীজি বলতেছে যে না না, মেহমানের সঙ্গে এমন কথা বলতে নাই, ধমক দেন নাই, রাগ দেখান নাই, ক্রোধান্বিত হন নাই। বলল যে না না, মেহমানের সঙ্গে এমন আচরণ করতে হয় না। বলল যে না না না, এটা হয় না, প্রায় আসে, একই কাপড় পরা, একই চেহারা, কিন্তু কোনোদিন উপহার নিয়ে আসে না, তাইলে এই লোকটার মধ্যে তো তোমার আদর্শ নাই। কি আটকে গেছে কি যায় না? হযরত জিবরাইল আল্লাহর কাছে আরজ করলেন, রব্বুল আলামিন, এমন এক মহা বিপদের মধ্যে পড়লাম, আমাকে সৃষ্টি করার পর থেকে আজ পর্যন্ত এমন মহা বিপদের মধ্যে আমি কোনোদিন পড়ি নাই। কি বিপদ? কই এই যে আপনার বন্ধুর নাতি হোসাইন, সে আমার কাছ থেকে উপহার চাচ্ছে, আমি উপহার পাবো কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল রে, চিন্তা করো না, টেনশন করো না, আমার নবীর নাতি ইমাম হোসাইন সাধারণ মানুষ নয়, জান্নাতের যুবকদের সর্দার হবে। শুধু তাই না, ইমাম হোসাইনের শাহাদাতে শহীদের মাধ্যমে আমার নবীর উম্মতরা পরকালে নাজাত পাবে। পড়েন সুবহানাল্লাহ। হোসাইন তো সাধারণ কেউ না। ওলামায়ে কেরাম বলেছেন, ইসলাম জিন্দা হতে হর কারবালা কে বাদ, ইসলাম জিন্দা হয়েছে হোসাইনের শাহাদাতের মাধ্যমে। নবীজি বলেছেন, হোসাইন তুমি আমার, আমি তোমার, যে তোমাকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে যেন হোসাইনকে ভালোবাসলো। পড়েন সুবহানাল্লাহ।
এই হোসাইন, জিব্রাইল তোমার পকেট থেকে কিছু খসাইতে চায়, তুমি চিন্তা করিও না। হে জিব্রাইল, টেনশনের কোনো কারণ নাই। জামার আস্তিনের মধ্যে হাত দিয়া দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জামার পকেটের মধ্যে আঙ্গুরের ছড়া ঢোকায়া দিলাম। সুবহানাল্লাহ পড়বেন না? হযরতে জিব্রাইল তিনি পকেটের মধ্যে হাত দিয়া আঙ্গুরের দুইটা ছড়া রাখলেন। ব্যাপারটা কি জটিল হইল না সহজ হইল? জটিল হইছে। এবার ইমাম হোসেন বললেন, না না, কৃপণ দেখছি, কিন্তু এই রকম কৃপণ তো জীবনেও দেখি নাই। বেড়াইতে এসেছে আঙ্গুর নিয়া, পকেট থেকে আঙ্গুর বের করে নাই, বলার পরে আঙ্গুর বের করে দিয়েছে, এই আঙ্গুর এখন আর আমি খাবো না। আমরা হইলে কি করতাম? ওরে দুই গালে দুইটা চর মাইরা যে তুই ছোট্ট মানুষ এত কথা কেন বলস, ঘরের ভিতর যা। কি বলতাম কি বলতাম না? নবীজি তার সঙ্গে কোনো খারাপ আচরণ করেন নাই। বলছে না না, মেহমান এটা বাড়িতে আসলে তাদেরকে সম্মান করতে হয়, ভদ্রতার সঙ্গে কথা বলতে হয়, এমন করে মেহমানের সঙ্গে কথা বলো না। বলছে যে না না না, মেহমান আসছে ভালো কথা, উপহার আনে নাই, আবার উপহার পকেটের মধ্যে নিয়ে বের করে না, বলার পরে বের করে, বিষয়টা তো বড় সাংঘাতিক। নবীজি বললেন, না না, তুমি আঙ্গুর খাও, তুমি আর ডিস্টার্ব করো না। এবার ইমাম হোসাইন, যিনি নবীজির আদরের নাতি, জান্নাতের যুবকদের সর্দার, তার মাথায় বুদ্ধি কম না বেশি? নিজে ছোট্ট হলেও বুঝতে পারলেন না না, মেহমানের সঙ্গে খারাপ আচরণ করে ফেলেছি, কষ্ট দিয়ে ফেলেছি, আমি আঙ্গুর আগে খাবো না, আগে মেহমান খাইবে তারপরে আমি খাবো। বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, আমি জানতে চাই ফেরেশতারা কি খাবার খায়? আঙ্গুর খায়? ফেরেশতাদের খাওয়া দাওয়া লাগে? তাদের প্রস্রাব পায়খানা আছে? জিব্রাইল বললেন, রব্বুল আলামিন, আরো মহা বিপদের মধ্যে পড়ে গেলাম, আঙ্গুর দিলাম তো দিলাম, এখন তোমার বন্ধুর নাতি আমার আঙ্গুর খাইতে বলে, ফেরেশতারা তো খায় না, কোনোদিন খাই নাই, খাইতে জানি না, খাবো কেমনে, খাইতে তো জানি না। আল্লাহ আমাকে তুমি আজকে আমার ইজ্জতটা রক্ষা করো। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল কোনো চিন্তা করো না, টেনশন করো না, কেউ জানবে না, কেউ দেখবে না, কোনোদিন খাও নাই তাতে কি হয়েছে, আমার বন্ধুর খাতিরে, আমার বন্ধুর নাতির খাতিরে আজকে দিনের জন্য আমি তোমাকে খাওয়ার শক্তি দিয়ে দিলাম। আমার বাবাজিরা, এই ছিল আমার নবীর আদর্শ। নবীজি কখনো ছোটদেরকে কষ্ট দিতেন না, বরঞ্চ মদিনার মধ্যে বাচ্চারা নিজের মায়ের চেয়ে বাবার চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতো। কথা বলেন ঠিক কিনা?
নবীজির ছোটদের সঙ্গে খুব খুনসুটির সম্পর্ক ছিল, মহব্বতের সম্পর্ক ছিল। ওমায়ের নামে একটা বাচ্চা ছেলে একটা পাখি নিয়ে খেলা করত। নবীজি একদিন তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, মন খারাপ করে বসে আছে। নবীজি জিজ্ঞেস করলেন, ওমায়ের, তোমার সেই পাখিটা কোথায়? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পাখিটা মারা গিয়েছে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিশ্ব নবী, দো জাহানের বাদশা নবী, আপনি আমার মতো ছোট্ট একটা মানুষের পাখির খবরও রাখেন, নিশ্চয় আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ বানায় পাঠাইছে। সুবহানাল্লাহ। তাহলে নবীজির আদর্শটা কত চমৎকার ছিল। আর আজকে আমরা বাচ্চা কাচ্চা দেখতে পারি না, তাদের সঙ্গে ভালো আচরণ করি না, ধমক দেই। মসজিদে আসলে তাদের সঙ্গে খারাপ আচরণ করি, আছে না নাই? বাচ্চাদেরকে মসজিদে আসা আসতে দেয়া, আসার জন্য উৎসাহিত করার দরকার আছে না নাই? আছে। এই কারণে নবীজি বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। ও যুবক ভাইরা, মনোযোগ দিয়ে শুনে নাও, আল্লাহর হাবিব বলছে, যেই ব্যক্তি বড় কিন্তু ছোটকে স্নেহ করে না, আর যেই ছোট বড়কে সম্মান করে না, নবীজি বলছে সে আমার উম্মত নয়। জবান খুলে পড়েন নাউজুবিল্লাহ। তাহলে নবীর উম্মত যদি হতে হয়, বড় হলে ছোটদেরকে স্নেহ করার, ভালোবাসার, মায়া মমতা, আদর দেওয়ার দরকার আছে না নাই? আবার যদি ছোট হয়, যুবক হয়, কিশোর হয়, নিজের বয়সের চেয়ে মুরব্বীদের সঙ্গে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? আছে। আজকে আমরা নবীর আদর্শ হারিয়ে ফেলার কারণে পথে পথে, ঘাটে ঘাটে আমরা অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছি। সারা পৃথিবী জুড়ে অশান্তি।